প্রথমে জিজ্ঞাসা করবো, ছবিটার নাম তেঁতো, মানে গরমকালে রিলিজ করবে এবং গরমকালে তেঁতো বেশি খেতে হয় বলে এরকম নাম দেওয়া ভাবছো?
একদমই না, গরমকালের সঙ্গে এই ছবিটা কোনো মানে সম্পর্কই নেই আর কি। এই ছবিটার গল্পটা যেরম, গল্পটায় যে চরিত্রটা যেরম, চরিত্র চিন্তা ভাবনা, তার আচরণ, তার বিহেভিয়ার, সে কি সিচুয়েশনে ফেস করছে এবং তার জন্য সে কি প্রতিবাদ নেওয়ার জন্য যে কি ডিসিশনগুলো নিয়েছে, সেই জন্য এই ছবিটার নাম তেঁতো। জ্যোতির্ময় বলে যে চরিত্রটা, সেই চরিত্রটা একটা তিক্ততা আছে জীবনে, সেই তিক্ততা প্রকাশ পাচ্ছে এই ছবির মাধ্যমে এবং সেই জন্যই এই ছবিটার নাম তেঁতো।
জ্যোতির্ময় আমার তেজের কাছে যাবো, তেজের কি এক্সপিরিয়েন্স, এর আগে একটা কাজ করেছে।
এই ছবিতে আমার ক্যারেক্টারের নাম জ্যোতি। জ্যোতি একজন ইন্ট্রোভার্ট ছেলে, যে খুব বেশি কথা বলতে পারে না বা বলতে চায় না। ছবিটা পুরো পাহাড়ে শুটিং হয়েছে। শুটিং করে এক্সপিরিয়েন্সটা খুব ভালো, কারণ এখন তো প্রচুর গরম আর পাহাড়ে তখন প্রচুর ঠান্ডা ছিল, আর আমি খুব মিস করছি জায়গাটাকে।
ক্যারেক্টারটা বাস্তবের সঙ্গে কোনো মিল রয়েছে? বাস্তবে কোনো ইন্ট্রোভার্ট নাকি বাস্তবে সবার সাথে?
কি আমি একদম ইন্ট্রোভার্ট না, আমি একদম ইন্ট্রোভার্ট না, একদমই না, ঠিক আছে?
এইটা সত্যি কথা বলবি,
লোকে যা যে যা বলুক, আমি ইন্ট্রোভার্ট এক ফোঁটাও না। আমি প্রচুর কথা বলতে পারি, প্রচুর কথা বলতে ভালোবাসি। তো
মিডিয়ার সামনে কি সবসময় মিথ্যে কথাই বলতে হয়?
আমাকে ডিরেক্টর তাই শিখিয়েছে।
আচ্ছা,
বলো।
তোমার এক্সপিরিয়েন্স যদি একটু বলো এই প্রজেক্টের সঙ্গে তুমি বড়।
আমার এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। আহ, এই আমি যে চরিত্রটা প্লে করেছি এখানে, হিরোইন বলবো না, এইখানে আমরা কেউই হিরো বা হিরোইন এই গল্পে নই, আহ, কারণ এখানে প্রত্যেকটা চরিত্রই খুবই ইম্পর্টেন্ট একটা চরিত্র। আর এই ছবির হিরো কিংবা হিরোইন আমাদের ছবির গল্প, আমাদের স্টোরি। তো অ্যাজ আ লিড বা মিমির চরিত্রে অভিনয় করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। মিমির চরিত্রটার অনেকগুলো শেডস আছে, তো তোমরা দেখতে পাবে এখানে মিমি ভিলেন নাকি মিমি খুব মিষ্টি হিরোইন, যেরকম বাকি সিনেমায় হয়ে থাকে হিরোইনরা। তো সেই ক্ষেত্রে গিয়ে যে মিমি কতটা জ্যোতির জীবনে তেতো ঢেলে দিল না মিষ্টি আহ ভালোবাসায় তেজকে ভরিয়ে দিল, সে গল্পগুলো এখন নাইবা করলাম, কারণ সবে মাত্র আর কয়েকটা দিন বাকি। আর আমরাও আহ, সকাল থেকে INTERVIEW দিয়ে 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 আমরা একদম আহ, তেতো মুখে হয়ে গেছি, মানে আমরা এবার খেতে যাই একদম মিষ্টি কিছু। তো তিন তারিখ খুব তাড়াতাড়ি চলে আসছে তোমাদের কাছে আমাদের তেতো। কিন্তু জ- মানে ছবির নাম তেতো হলেও আমাদের গল্পটা কিন্তু একেবারে তেতো না। আমরা প্রত্যেকটা মানুষও ভীষণ মানে ভীষণ মিষ্টি, আর আমাদের ছবির গল্প সাবজেক্ট খুবই মিষ্টি। তো তোমাদের আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ, অঙ্কুশের কাছে যাবো। তোমার একটা পাস্ট সেই নার্ভাসনেসটাই কাজ করছে নাকি এক্সাইটমেন্ট আছে কোনটা?
হুম। না না, অফকোর্স নার্ভাস তো আছি, মানে দর্শকরা কিভাবে নেবে, আদৌ নেবে কিনা, ভালো বলবে না খারাপ বলবে, সবটা নিয়ে নার্ভাস তো আছি। কিন্তু হ্যাঁ, এক্সাইটেডও প্রচুর, মানে খুবই এক্সাইটমেন্ট হচ্ছে। আমাকে তো স্বর্ণদা বলেছে আমি নাকি প্রিমিয়ারের আগের দিন হয়তো ঘুমাবো না, হয়তো তাই আমি সত্যি ঘুমাবো না হয়তো প্রিমিয়ারের আগের দিন, কারণ চরম লেভেলের একটা এক্সাইটমেন্ট হচ্ছে, ভয়ও লাগছে। বাট আমি একটা জিনিস জানি যে যেহেতু এই সিনেমাটার আমি পার্ট, তো তাই জন্য সিনেমাটা করতে গিয়ে যেটা বুঝতে পেরেছি যে দর্শকরা একটা ভালো, মানে একটা অন্য ধরনের কিছু নিয়ে, একটা অন্য ধরনের কিছু নিয়ে দেখে হল থেকে বেরোবেন, এইটুকুনি বলতে পারি, গ্যারান্টি দিতে পারি।
মানে তোমার শুটিং যদি এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো, যেহেতু ডিরেক্টর তো সবকিছু মেমোরেবল এরকম, বা ডিরেক্টর কতটা কি লিবার্টি দিয়েছিল
আমার শুটিং এক্সপিরিয়েন্স, রাইট, ডিরেক্টরের দিকে একটু ঘোরানো হোক। আমাদের ডিরেক্টর ভীষণ কিউট, মানে কিউট ডিরেক্টর আমাদের, একদম ভীষণ ফ্রেন্ডলি, একদম বকে না, খুব ভালো করে আরামসে সিনটা করিয়ে নেয়, মানে করিয়ে নেবে, নেবেই কাজটা।
না সেটা কি মিডিয়ার সামনে বা
না না না, আমি অফ ক্যামেরাও বলতে পারি, আমি অফ ক্যামেরাও বলতে পারি, ভীষণ কিউট, কাজটা কিন্তু করিয়ে নেবেই, না করিয়ে ছাড়বে না।
ক্যামেরা বলবে না গো, অফ ক্যামেরা বলবে না।
না না, অফ ক্যামেরাও বলছি, অন ক্যামেরাও বলছি, একদম সেম। স্বর্ণদার কোনো মানে এটা কোনো আলাদা কিছু না, একদমই সেম। আর এটা বলতে পারি যে পাহাড়ে খুব ঠান্ডা ছিল আর আমি খুব ঠান্ডায় কাবু হয়ে যাই। তো মোট কথা হচ্ছে আমার ম্যাক্সিমাম দিনই মানে কল টাইম থাকতো সকাল পাঁচটায়, সাড়ে চারটে এরকম, আমাকে উঠে রেডি হতে হবে। তো এই ক্ষেত্রে একজন খুব হেল্প করেছে, কারণ আমি সুদীপ্তা দির সাথে রুম শেয়ার করতাম। সুদীপ্তা দিও অ্যাজ ইউজুয়াল মানে নিজের কল টাইম না থাকলেও আমার সাথে সাথে একই টাইমে উঠে যেত, জাস্ট because আমি রেডি হচ্ছি বা আমার একটু ভয় লাগছে, সুদীপ্তা দি আজকে এই সিন আছে কি করবো, আরে চাপ নেই, হয়ে যাবে, ঠিক করে হবে। তো এইটা তো একটা টিম, একটা ইউনিটি, তো সবাই যদি সাথ না দেয় হয় না। আর আমি যেহেতু প্রথম ছবিতে কাজ করছি, এটা আমাকে কেউ বুঝতে দেয়নি। এত সিনিয়রদের সাথেও কাজ করলাম, রাজেশ দা, দেবেশ দা, তো এরা কেউ কখনো বুঝতে দেয়নি যে এটা আমার প্রথম ছবি। আমি খুব এনজয় করেছি।
তোমার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
এক্সপিরিয়েন্স অসাধারণ। টুসি ক্যারেক্টারটা আমার খুব প্রিয় একটা ক্যারেক্টার এবং আহ, কি বলবো বলতো, এই টিমটা আমার খুব প্রিয় বেসিক্যালি। এটা আমার সেকেন্ড ভেঞ্চার হীরা এন্টারটেনমেন্টস এর সাথে। এর আগে একলা মন তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো। আশা করছি টুসিকেও অনেক ভালোবাসা দেবে এবং again Teto will be a super duper hit ছবি, যেটা আগামী তিন তারিখ থার্ড অফ মে হলে আসছে। প্লিজ তোমরা সবাই তোমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে গিয়ে হলে গিয়ে ছবিটা দেখো, because এই ট্র্যাডিশনটা আমাদেরকেই নিয়ে যেতে হবে আর এটা উচিত আমাদের নিয়ে যাওয়া। এই কালচারটা হারিয়ে গেলে কিন্তু will miss something in our future. তাই প্লিজ হলে গিয়ে তেতো দেখো। Thank you.
তা দিদিকে বলবো যে একটা মিষ্টি গান দিয়ে যদি শে- শেষ হয়, যাতে তেতো ব্যাপারটা না থাকে,
আচ্ছা, মিষ্টি গান, আহ,
বা এই ছবির যদি কোনো গান।
এই ছবির এই ছবিরই গান। আচ্ছা, দু লাইন গেয়ে দিই। আচ্ছা, আহ, প্রথমেই আমি বলি যে আমি হীরা এন্টারটেনমেন্ট, আমাদের ডিরেক্টর স্বর্ণ আর মিউজিক ডিরেক্টর সঞ্চয়িতা দির কাছে ভীষণভাবে গ্রেটফুল আমার উপর ভরসা রাখার জন্য। কারণ আমি তো আহ, পেশাগতভাবে একজন সাইকিয়াট্রিস্ট, আর ঘটনাচক্রে আমি গান গেয়েছি এবং এনারা আমার উপর আস্থা রেখেছেন, তো তার জন্য আমি ভীষণ খুশি। আগুনের পরশ, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
আরেকবার একটু বলো। লাস্ট যদি দর্শকদের তোমরা কিছু বলতে,
দর্শকদের এটাই বলতে চাই যে দর্শকরা যেন সিনেমা হলে গিয়ে এই ছবিটা দেখে, আর সিনেমা হলে গিয়ে ছবি দেখার অভ্যেসটা যেন দর্শকরা কোনোদিন না হারায়, ওটা যেন সবসময় থাকে এবং নতুনদের ছবি যেন দেখে, নতুনদেরও সাপোর্ট করা উচিত। আমাদের প্লিজ সাপোর্ট করা হোক। আমরাও চেষ্টা করব ভালো ভালো ছবি গিফট করার বা ভালো অভিনয়ের মাধ্যমে একটা ভালো একটা একটা অভিজ্ঞতা দেওয়ার দর্শকদের।
কলকাতায় কোনো কোনো হলে রিলিজ করবে সেগুলো কি?
কলকাতায় বেশ কিছু হলে রিলিজ করছে, আমরা এখনো হলগুলো এক্স্যাক্টলি আমরা হলের লিস্ট এখনো পাইনি, আজকালের মধ্যে আমরা পেয়ে যাব। সেটা পেলে আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের পেজের থ্রুতে আমরা ডেফিনেটলি আপলোড করে দেবো হীরা এন্টারটেনমেন্টসের পেজ থেকে। এবং তার সাথে সাথে আবার বলি, থার্ড মে ছবিটা রিলিজ করছে, তো ডেফিনেটলি তোমরা সবাই এসো, একটু সাপোর্ট করো আমাদের, একটু ভালোবেসো। আশা করি তোমাদের তেতো খুব ভালো লাগবে।
থার্ড মে আমাদের নতুন ছবি হলে গিয়ে কিন্তু দেখতে হবে সবাইকে।
থার্ড মে আমাদের নতুন ছবি তেতো,
একদম।
একদম সবাই মিলে হলে চলে আসুন নিজের ফ্যামিলির সাথে। এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি, বাচ্চা থেকে বুড়ো সবার দেখার মতো ছবি। তো সবাই মিলে তিন তারিখ দেখা হচ্ছে।
So three cheers for Teto.
Hip hip hooray!